ডিউটি শেষ করে এক সেনা জওয়ান বাইক নিয়ে ছুটে চলেছে, গন্তব্য তার মেয়ের স্কুল। স্কুলের সামনে এসে বাইক থামিয়ে ভেতরে ঢোকে সে। ক্লাসরুমের জানালার পাশে দাঁড়িয়ে চুপচাপ নিজের মেয়েকে দেখে। একটা শান্ত পরিবেশ, হাসি খুশি, পড়াশুনো। হঠাৎ এক কালো গাড়ি এসে দাঁড়ায় স্কুল গেটের সামনে। সেখান থেকে নেমে আসে কালো মুখোশধারী সন্ত্রাসীরা। স্কুলের গার্ড তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু নির্দয়ভাবে গুলি চালিয়ে তাকে মাটিতে ফেলে দেয় তারা। সশস্ত্র সন্ত্রাসীরা স্কুলে ঢুকে পড়ে। শত শত শিশু আর শিক্ষকদের বন্দি করে এক হলঘরে আটকে রাখে। ভয়ে কাঁপতে থাকে ছোট ছোট বাচ্চারা। শিক্ষকরা তাদের চুপ করানোর চেষ্টা করে। সন্ত্রাসীদের নেতা চিৎকার করে বলে, এখন থেকেই স্কুল আমাদের দখলে, আমাদের দাবি না মানলে প্রতি ঘণ্টায় দুটি করে শিশুকে হত্যা করা হবে। সময় পেরিয়ে যায়। এক সন্ত্রাসী ঘড়ির দিকে তাকায় আর বন্দুক তুলে ধরে এক ছোট্ট মেয়ের মাথায়। ভয়ে কাঁপতে থাকে মেয়েটি। চারপাশে কান্নায় ভরে ওঠে হলঘর। কিন্তু ঠিক তখন ওই হলঘরেই উপস্থিত ছিল এক সেনা জওয়ান, যে তার মেয়েকে বাঁচাতে মরিয়া। এরপর কি হলো? জওয়ান কি বাঁচাতে পারবে এতগুলো নিরীহ প্রাণ? জানতে হলে দেখো পার্ট টু।